তুমি করতে পারবে? শরীর কি উঠতে পারবে? পারবে।
আমার উপরে আমার হাত ধরো।
হ্যাঁ তুমি দিদির হাত ধরো। হ্যাঁ, ও উঠে গেছে রে।
এবার তুমি ওঠো বাবা।
ইয়েস, আমাকে হাত ধরে টান দাও।
চলো বাই, উঠো। না বাবা উঠো।
উঠছি। লিরিন লাভ দে না। দেখো এগুলো কাশফুল, এই যেগুলো কাশফুল দেখছো? আসো দেখি তো আমরা কাশফুল আছে নাকি আশেপাশে খুঁজি।
হ্যাঁ।
বাবু বাবু দেখো কত বড় গাছ, দেখো কত বড় গাছ, গাছে আবার পরগাছা হয়েছে।
কই
পরগাছা চিনো তুমি? দেখো গাছের গায়ে কতগুলো পাতা, দেখছো? দেখছো তুমি গাছের গায়ে কতগুলো পাতা?
কোনটা বাবা, কোনটা কোনটা?
ওই দেখো, এই যে গাছের গায়ে কত কত পাতা।
ওইটা আমাদের মাথার উপরে।
হ্যাঁ, এটাকে বলে পরগাছা। হ্যাঁ হ্যাঁ,
ওহো, তো পড়ে গেছে। দাও, আচ্ছা দাও, জলে দিব।
পাতা না জলে দিতে হবে না, না জলে দিতে হবে না।
জলে দিব।
তুমি এদিক দিয়ে নামতে পারবে না লিরিন, নামতে পারবে না, ব্যথা পাবে।
আমি যাবো।
ওখানে কি? ওখানে একটা টিউবওয়েল ছিল। হুম, আগে ছিল, এখন নাই। কি বাবা, এ কোথায় দিছো? দেখো এখানে কতগুলো শিকড় বেরোইছে দেখছো এই গাছটায়? এই দেখো, এই যে, এই যে একটা বেঁকায় গেছে শিকড়, এগুলো সব শিকড় দেখছো?
কই কই কই
তারপরে এই যে তুমি যেটা এই যে পাড়া দিছো, এটাও একটা শিকড়, এই যে এটাও একটা শিকড়। হ্যাঁ, এটা রুট।
কই পাড়াতে দেই নাই।
হ্যাঁ, গাছের এই অংশকে কি বলে বলো তো? রুট বলে, রুট, শিকড়, রুট।
শিকল শিকল
হ্যাঁ,
টান টান খাবো।
ব্রাঞ্চ কোনটা বলো তো? ব্রাঞ্চ, ব্রাঞ্চ এটা না, ব্রাঞ্চ হচ্ছে ওই যে ডাল আছে না, ডালকে বলে ব্রাঞ্চ।
কোনটা?
এই যে ডাল চিনো তুমি, গাছের ডাল বলো তো গাছের ডাল কোনটা?
এটা এটা
এই যে একটা ছোট ডাল, এই যে কতগুলো ডাল, এগুলো হচ্ছে ব্রাঞ্চ।
কই কই একটা ছোট ডাল।
ওই যে ওই যে ওই যে কতগুলো ছোট ছোট ডাল, বাবু বাবু ডাল।
পাও
ও ভালো লাগে তোমার ডাল দেখতে? সরিন আসো।
বাবা, এই একটা নিচে পড়ে গেছে ডাল।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ডালের একটা অংশ। এই তুমি তো এটা ছিঁড়েই ফেলতে পারতেছো না, এটা তো অনেক হার্ড, অনেক শক্ত। আসো আসো সরিন, ওখান থেকে পড়ে যাবে তো বাবা তুমি।
দাদু না বাবা,
আসো।
হুম, কোথায় যাও? না না, ওইদিকে যেতে হবে না। ওইদিকে কোথায় যাও তুমি? ও এখানে দেখো, এখানে একটা ডাস্টবিন আছে, দেখছো? গাছের সাথে ডাস্টবিন দিয়ে রাখছে। বাহ, তুমি তো একা একাই উঠতে পারছো। হ্যাঁ, তুমি অনেক ব্রেভ। ওয়াও লীঋণ, দেখো তোমার ভাই একা একাই এই দিক দিয়ে উঠতে পারছে। দেখি তো তুমি উঠতে পারো কিনা। আসো তো দেখি। দেখো একটা ডাস্টবিন আছে রেড কালারের, দেখছো? ময়লাগুলো এখানে ফেলতে হয়। তুমিও কিন্তু নোংরাগুলো ময়লাগুলো ডাস্টবিনে ফেলবে, ঠিক আছে? হ্যাঁ ফেলো, হ্যাঁ আরও দু একটা ফেলো। হ্যাঁ হ্যাঁ ফেলো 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 ফেলো। ও জল আছে এটাই। আচ্ছা ওইটার ভিতর ফেলো। হ্যাঁ হয়েছে, আর ফেলতে হবে না। আসো আসো, তুমি অনেক উন্নয়নমূলক কাজ করছো, এখন আসো আমরা অন্য জায়গায় যাই। Thank you Lirin. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।